Welcome to my YouTube channel S M T V zero two. সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকুন, বেল বাটনটি বাজিয়ে দিন।
আসসালামু আলাইকুম মামা,
ওয়ালাইকুম আসসালাম। কিরে মতলব টতলব কি তোর?
ভালো আছেন মামা?
মুই তো ভালো আছি, তোর খবর কি? তা তোর মতলব টতলব কি?
মতলব টতলব কিছু না মামা, বুঝছো, আমার পঞ্চাশটা টাকা লাগবে।
এ সোরা আলার ফালা, তুই কি মনে টাকা দিয়েছো? এ তোরে আমি দিমু
মামা তুমি তো পঞ্চাশটা টাকা দিবা, আবার আদরও করে দিবা।
কে?
এটা দেখছো কি মামা?
ওই হালার ফালা, এ পাতিল আনছো কুমির দিয়া
মুগো ঘর থেকে চুরি করে লিয়ে আইছি।
পঞ্চাশ টাকা? ওরে খোদা,
তুমি দাও পাতিলটা, দাও পাতিলটা দাও মামা। দেখছো
পাতিল তো দেখছি।
সুন্দর আছে পাতিলটা, নাও আমার পঞ্চাশটা টাকা দাও।
আচ্ছা একটু খাড়া, টাকা গেল কমে। আরে খোদা, এবার ধর ধর। এই হন, মোর কথা আবার কবছি, মুই পাতিল কিনছি, তাহলে কিন্তু এককাল দাঁড়া দৌড়া কলে ধরি এরম বেশ সোজা করে হলাম দৌড়ে মাউগের পর। মুই যাই এখন।
আমাগো বাসার জিনিস আমি আনছি চুরি করে, আবার বড় বড় কথা কয়, টাকা দিছে চলে যাইব গা, হাফ লইতে হয়।
আম্মু,
কি হয়েছে বলো?
আচ্ছা তোমার আমি ডাকি, তুমি শোনো না?
আচ্ছা আল্লাহ বল, শুনতেছি।
কি আমার পকেট থেকে টাকা নিছে কেডা?
হ্যাঁ হ্যাঁ, তোমার পকেট থেকে টাকা নিয়েছে কি? আমি তো নেইনি। এতদিন তো টাকা টুকা হারাইনি, আমি তো টাকা দেখিও নি, নেইও নি। এটা আমাকে কিভাবে বলতেছো তুমি?
এই যে এখন যাইতেছি বাজারে একটু চা খাওয়ার জন্য। হ্যাঁ, এরপরে আবার শুনলাম তোমার বাজার সদায় লাগবো কিছু। কালকে পাঁচশো টাকা থইছি পকেটে, একটা টাকাও নাই।
এখন তোমার তো তিনটে পুলাইছো, তিন পুলার মধ্যে কেউ না কেউ টাকা নিছে। বাদ দাও ওসব কথা। বাজারে যাচ্ছ, কিছু কাঁচা তরকারি আর একটু চিংড়ি মাছ নিয়ে এসো, রান্ধনের কিছুই নাই।
আমি এসব কিচ্ছু আনতে পারুম না। টাকা পয়সা কামাই করে নিয়ে এসে ঘরে থমু আর চুরি করে নিয়ে যাবো গা। আমি কি টাকায় কি আমার মানুষে মাগ না দেয়? আমি এসব কিচ্ছু বাজার সদাই করতে পারবো না। তোমার তিন ছেলে বলবা যেন বাজার সদাই করে ঘরে আসতে পারলে আসে, নাহলে যেন বাইরে থাকে। আমি আর পারবো না এত পরিশ্রম করতে।
পোলাপান কি শুধু আমার একলারই? তোমার না পোলাপান?
তোমার তুমি মা হিসাবে তোমার কোনো দায়িত্ব নাই। আমি লাস্ট কথা বলে গেলাম, আমি কোনো বাজার সদাই আনতে পারবো না, ঠিক আছে? হয়ে গেলাম। আর এই যে কথা শোনো, পোলাপান যেন ঘরের ভিতরে না আসে। আমি আজকে ঘরে পোলাপান পাইলে কিন্তু আমি সবগুলোর পিটাই বের করবো ঘর থেকে। খালি বাজার বাজার, টাকা থই পকেটে, টাকা চুরি করে নিয়ে জায়গা, আবার বাজার সদাই এনে ঘরে পয়সা খাওয়ামু। আমার তোর কোনো কাজ নাই।
ও মা, মা তুমি খেতা সিলাইতেছ, আমার খিদা লাগছে, কটা ভাত দাও।
খিদা লাগছে। এ ঘরের মধ্যে যে একটা বড় পাতিল ছিল, পাতিলটা লেছে কিনা?
পাতিল? আমি পাতিল দিয়ে কি করুম?
মনে হয় যে আকাশ থেকে পড়তেছিস না? ঘরের মধ্যে একটা বড় পাতিল ছিল, তারই চারপাশে ঘুরঘুর ঘুরঘুর করেছিস, আমি দেখেছি। ক পাতিলটা লেছে কিনা?
তুমি কি আমাকে চোর করছো?
তুই আমার চোখকে অবিশ্বাস করবে করছিস? আমি নিজে দেখেছি তুই পাতিলটার পাশে ঘুরঘুর করতেছিস। তোর কাছে টাকা ছিল না, তুই নিয়ে চলে গেছিস।
তুমি বেশি কথা করছো মা, আমি পাতিলই তো নেই নাই, তুমি আমাকে পাতিল পাতিল করতেছো কেন?
পাতিল আনবো, ভাত খাবো, নাহলে বাড়া।
তুমি কি কইরা ভাবলা তোমার পোলা এটা চুরি করেছে পাতিল?
আরে বাবা, আমি তোকে জন্ম দিছি, আমি ভাববো না তা আর একজন এসে ভাববি? বাড়া, তুই বাড়া।
তোমার এই হাতে আমি আর ভাত খাবো না, আমি চলে যাচ্ছি বাসা থেকে, তোমার আরো পোলার খবর লও।
গেল যত সব দোষ করে সাল পাল, বাপে এসে আমার দোষ দেয়, যত সব। এই ইব্রাহিম, এই এই এ সন্ধ্যা দে দে দে, কি দিয়ে যাচ্ছিস? হাই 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 রে, তুই এই ব্যাগটা পর্যন্ত চুরি করে নিয়ে যাচ্ছিস? কয়টা টাকা আছে বাবা? দে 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 বাবা দে, লিস নে লিস নে, হ্যাঁ লিস নে তো কিছু। আল্লাহ, এই টাকাগুলোও তুই নিয়ে যাচ্ছিস?
হ্যাঁ
দাদা এই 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 করে রাজ দিব কোনোদিন।
মা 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 মা
এই চুপ চুপকা ছাল পাল লিয়ে তো আমি আর বাঁচি নে, আমার তো আর।
মা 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 হনো হনো আমার কথা হনো, আর চুরি করুম না করুম না, আমার কথা শুনবা তো।
এই কামাই করতে পারিস নি, তোরা তিন ভাই কি শুরু করেছিস? হ্যাঁ
এই যে এই যে হনো হনো, ছাড়ো আর ছাড়ো মা, বেদা ভাইতাস।
আর তুই ক ক
মা শোনো, আমি সবার ছোট না, এটা কবে আমি সবার ছোট না, সবার ছোট।
হ তুই সবার ছোট। হ হ
আব্বার কাছে টেয়া ছেলে তাই কামাই করে নেগা, তোমার কাছে টেয়া ছেলে তোর আব্বার কাছে যায় নেগা।
এই ছাড়া আমি টাকা কোনে পাবো? তোর বাপ করে টাকা দেয় পান খাওয়ার জন্য, তা তুই চুরি করে নিয়ে যাচ্ছিস, তাহলে আমি পানটা খাবো কি দিয়ে?
তা তুমিও দিবে না টাকা, আব্বা দিবে না টাকা, তা টেয়াটা চামুকার কাছে।
কামাই কামাই করে পারিস নে, বড় হয়েছিস কামাই করে খা, যা
আমি কামাই করা ভালো লাগে আর যে তোমার হাতে নিতাম।
তুই কামাই করবো আর জীবনে চুরি করবো না, চাই লেবু চুরি করবো না।
আচ্ছা চাইলে দিবা তো?
দেবো, দুই টাকা দেবো বাবা, তুই চুরি করিস নে।
আচ্ছা ঠিক আছে, ওই ওই বাইরে কিন্তু চুরি করে আমি কিন্তু আর করবো না চুরি তাহলে।
ভাইরা চুরি করলে আমাকে কয়ে দিব, তোকে দুই টাকা করে দেবো।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমার লক্ষ্মী মা।
আচ্ছা লোক
জায়গা খাও। হ্যাঁ।
কি জ্বালায় যে পড়েছি তিনটে ছাওয়াল নিয়ে, এ চুরি করে এডে, ও চুরি করে এটা আর পারি না। এ তিনটে ছাওয়াল নিয়ে তো আর পারি নে, এ নিয়ে যায় ওইডি, ও নিয়ে যায় ওইডি, আমার আর সহ্য হয় না। বাপে এসে আর এক কথা কয়, দিলে যে আমি কি করব, আল্লাহ যে কবে বুদ্ধি শুদ্ধি দিবি। দেখ ওরে আল্লাহ, আমার কয়টা টাকা একজনে সময় দেখুই দিলাম আল্লাহ, সেই টাকা এখন কিরা নিয়ে গেল। এ টাকাগুলি যদি এরম করে ছাল পাল চুরি করে তা আমি সংসার চলবো কি করি? দুটি পয়সা তো আমারও লাগে। তুই আর সেলাই করবো না তো।
কয় টাকা দাও, টাকা পাবো, টাকা দাও, তোমার খুঁজে পাওয়া যায় না।
টাকা দিয়ে দিমু, কয়দিন পরে দিয়ে দিমু।
কয়দিন পরে দিবা তুমি টাকা? কবে দেওয়ার কথা ছিল, এখনো তুমি টাকা দাও না, এখন কয়দিন পরে দাও? আমার এখন টাকা লাগবো, টাকা দাও।
এখন তো টাকা নাই গা, আমি কয়দিন পরে দিয়ে দিমু অনেক টাকা
কয়দিন পরে আমি মানতেছি না, কই যাও? তোমার টাকা চাই, তুমি দিয়ে হাঁটা শুরু করছো, কারণটা কি? না কথা মজা লাগতেছে না, কথা কইতেছি দেখে ভালো হবে।
দিয়ে দিমু না কয়দিন পরে,
আবার দিয়ে তোমার এখন টাকা লাগবো আমার, টাকা দে।
এখন নাই গা টাকা।
কি টাকা নাই? এই টাকা আছে নি বেটা, দিন গরম কানে করে দেই বেটা। আবার আবার টানাটানি করস কে? দেই না একটা দিন একটা পয়রা বেটা, ফাইলাম সোর্স নেই। দেই কয় টাকা আছে দেই, টাকা নিম না, দেখি না কয় টাকা আছে। কয় টাকা এনে? দুইশো টাকা। আর কো
নিয়ে না টাকা গুলো, আমি টাকা দিয়ে যে বাজার সাথে করতে যাবো,
কি বাজার তুই বাজার করবি আর আমি কি করবো? আমি আঙ্গুল চুমু, আমি কি আঙ্গুল চুমু?
ঘরে চাল ডাল কিচ্ছু নাই।
আমি আমার বাজার করবো না? আমি তোর কাছে টাকা মোরা টাকা দেস না, যা যা ভাগ।
দুইশো কন টাকা লই আইছিলাম বাজার করার লিগা। এই পোলাপান গুলো আমারে এই চুরি মুড়ি করে আমার সংসারটারে ধ্বংস করলো। মানুষের কাছ থেকে কয়েকটা টাকা হাওলাত নিয়েছিলাম, সময় মতো দিতে পারি না দেখে আজকে আমার রাস্তায় অপমান করলো। আমার মোবাইলটা পর্যন্ত লয়ে গেল গা। আজকে পোলাপান আসুক বাড়িতে, হয়তো পোলাপান আজকে বাড়িতে থাকবো ভালো হয়ে, আর নাহলে ব্যবস্থা কিছু করতে হইব। এভাবে আর হইতেছে না, আর সহ্য হইতেছে না আমার। এখন আমি কি যে বাজার নিয়ে যাবো বাড়িতে? না, এই পোলাপান গুলা লইয়া আসলে আর পারতাছি না। রতনে কয়টা টাকা পায়, এই টাকা গুলার লাগে আজকে আমারে মানুষের সামনে অপমান করলো, আমার মোবাইলটা পর্যন্ত রেখে দিল।
কি বাবা তুমি এসে বসে আছো খালি হাতে? বাজার টাজার কই, বাজারে ব্যাগ কই? কথা কও না, কি হয়েছে? হ্যাঁ গো কি হয়েছে? বাজার আনতে দিলাম, বাজারে ব্যাগ নাই কিছু নাই।
আর রাখো তোমার বাজার, বাজার আনবো কোথায় থেকে? বাজার আনবো?
কি হয়েছে কও আমারে খুলে কও কি হয়েছে,
দুইশো টাকা নিয়ে গেছি বাজারে, রাস্তা রতনের সাথে দেখা, ওই যে রতনের কাছ থেকে আগে টাকা আনছিলাম, ও আমার বন্ধু হয়ে আমার অপমান করলো। দুইশো টাকা ছিল পকেটে, এই টাকাগুলোও নিয়ে গেল। বারবার করে বলছি আমি যে এই টাকাগুলা দিয়ে আমি চাল ডাল কিনা নেবো বাড়িতে, ওইসব কোনো কিছু বুঝি না, তুমি আমার টাকা দাও আগে। তারপরে কি করলো, এই দুইশো টাকাও নিয়ে নিল, আবার মোবাইলটাও নিয়ে নিল আমার।
কি হয়েছে? হায় হায় রে, তাহলে এখন কি করি, চলবো কি করে আমরা তাহলে?
এই সব কিছুতেই পোলাপানের জন্য হয়েছে। আজকে আমার রাস্তাঘাট অপমান করছে, মোবাইল নিয়ে গেছে। তোমার এত বড় বড় তিনটা বেটা থাকতে আমার এই পরিশ্রম করা লাগে।
আচ্ছা একটা বুদ্ধি বাই করো, কি করা যায়? এই শাল তিনটে একটু শাস্তি দেওয়া লাগবে, কি করা যায় কত দেখি।
একটা কথা শোনো, ঠিক আছে, হয়তো ভালো হইব নাহলে খারাপ হইব।
ঠিক কইছো, তাই করা হোক। কারণ এই শাল পাল তিনটে নিয়ে আমিও আর পারতেছি না।
আচ্ছা এখন আমরা কাজ শুরু করি, ঠিক আছে? হ্যাঁ রেডি করো, রেডি করো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুই পড়ো শুই পড়ো শুই পড়ো, আসি পড়বি আবার। ও আল্লাহ রে, আমার কি হইল রে?
ও মা, আব্বার কি হয়েছে?
কি হয়েছে?
আব্বার হয়েছে কি?
বাবা
আল্লাহ রে, তোর বাপ
আব্বা,
আব্বা
মরে গেছে,
আব্বা,
আব্বা কথা কও।
তোর বাপ নাই রে।
হয়েছে নাকি? এ মা, আব্বার হয়েছে কি?
তোরা এই যে চুরি চামারি করে নিয়ে পলায় যাস, তোর বাপ এসে এসে হার্ট অ্যাটাক করেছে। আল্লাহ রে, বাঁচি নাই আল্লাহ।
মিয়া ভাই, তাইলে কি করবা?
ভাই ওই যে একটাই, আর চুরি করবো না, আমরা সবাই ভালো হয়ে চলবো।
হবে ভাই, অনেক চলো আব্বারে মাটি দিয়ে লাই।
চলো তাহলে মাটি দিয়ে।
আল্লাহ, আব্বারে মাটি দিতে হইব। এই এই আব্বাই দি মরে নাই।
ও মা, মা,
আব্বা দি মরে নাই?
হ্যাঁ
আব্বা, ও মা,
আমি এখানে
হ্যাঁ, এই তুমি না বলে
আব্বা দি মরে নাই?
আব্বা, তুমি না বলে স্টপ করছো?
স্ট্রোক করছো?
তোরা ভালো হয়ে গেছিস,
স্ট্রোক করছি আমি কি লিগে?
ভয় পাইছি
এবার শোনো, এদিকে আসো।
তোরা ভালো হয়ে গেছিস, সেই লেগে পাইছে বলেছে তোরা ভালো হয়ে গেছিস।
আমি যদি এই স্ট্রোকের অভিনয় না করতাম তাহলে তোমাকে মুখ থেকে আজকে যে কথাটা শুনছি, তোমরা কানে ধরে তবা করছো, আজকের পর থেকে আর তোমরা কেউ চুরি করবে না।
না।
না না।
আব্বা যা কইছে তাই মানবা, শুনবা।
হ্যাঁ,
এই কারণে আমি এই অভিনয়টা করছি।
ভাই
এর অভিনয় মাইসে করে। হ্যাঁ
আমগো জান পরান তো ভিতরে নাই গা।
আমার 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 তিন পোলা ভালো হয়ে গেছে, এই অভিনয় করার জন্য আমার তিন পোলা ভালো হয়েছে।
তোমার একটা কথা কই শোনেন দর্শক ভাইরা, আমাকে মতো কেউ চুরি করেন না নিজের ঘরে। আর যদি চুরি করেন চুরির শাস্তি কিন্তু আল্লাহ দেয়। দেখছেন অবস্থা, আজকে নকল মানে মরার ভান ধরছে, আর যদি অরিজিনাল হইতো আমাকে কি অবস্থা হইতো। দেখেন এরকম কেউ করেন না, আর কেউ বিপদে পড়েন না। আব্বা চলো ঘরে যাই।
হ্যাঁ চলো বাবা, তোমার আমার কথা দাও, তোমরা কেউ চুরি চাচরামি করবে না।
আয় ঘরে লেগো।
হ্যাঁ, করুম না করুম না, চলো।
আচ্ছা করুন না আব্বা, আব্বা ওঠো ওঠো।
ঠিক আছে চলো।